হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে AV পূর্বার কাছ থেকে সমস্ত কিছু জানে, অন্যদিকে কথা দেখছে একটা রাস্তায় কতগুলো ডাল ফেলা আছে, শুকনো পাতা আছে, তো সেইগুলো সরিয়ে দেখতে যায়, কথার পায়ে কাটা লেগে যায়, দিয়ে কথার পা দিয়ে রক্ত বেরোতে থাকে। AV এসে তার রুমালটা বার করে দেয় আর পূর্বাকে বলে পাটা বেঁধে দিতে। এরপর ওই ডালপালা শুকনো পাতা সরিয়ে দেখতে পায় একটা সুড়ঙ্গ পথ। ওই সুড়ঙ্গ পথে AV পূর্বা কথা মিলে ঢুকে যায়। গিয়ে দেখতে পায় গুহ ফার্মার পেছনের ওই গুদাম, সেখানে বিষ ফুলের পাপড়ির নানান রকম টেস্ট হচ্ছে। আর সেখানে আমাদের কথা কিছু ক্লু খুঁজে পায়, একটা লকেটও পায়। কিন্তু সেখানে কথা আর পূর্বার ওপর কিছু গুন্ডা হামলা করতে আসে। AV তাদেরকে মারে, মেরে পুলিশের হাতে তুলে দেয়। এখন বিনায়ক বাবুর ফোর্সের হাতে তারা জব্দ। তাদের কাছ থেকে জানতে চাইলে কিছু জানতে পারছে না, দেখুক মারধর খেয়ে খেয়ে যদি কিছু বলে। অন্যদিকে এভির হাতে খুব লাগে, কিন্তু AV তো না কথার সাথে ভালো করে কথা বলছে, পূর্বার মাধ্যমে কথার সাথে কথা বলছে। যা দেখে পূর্বা কথাকে বলে, ওরা কি আগেও এরকম ভাবে কথা বলতো? কথা বলে, বুঝতে পারছো তো পাচক মশাই কত রেগে আছে। পূর্বা বলে, আমি এই কারণেই বিয়ে করি না, এক তো আমার ওপর এত চাপ, তার ওপর আবার এত কিছু হ্যান্ডেল করা বাবা আমার দ্বারা সম্ভব হবে না। এরপর AV ঘরে ফিরে যায়, দেখে সবাই হাতে লেগেছে, তাকে কিছু লাগাতে গেলে AV লাগায় না। এরপর কথা চুন হলুদ বাটা জুনির হাত দিয়ে পাঠায়। প্রথমে বুঝতে পারেনি AV যে কথা পাঠিয়েছে, কিন্তু কথাকে যখন আড়াল থেকে দেখতে পায় তখন AV ওই বাটিটা ছুঁড়ে ফেলে আর বলে, কিচ্ছু লাগবে না আমার, আমি একা একাই সব ঠিক হয়ে যায়। কথা বাইরে থেকে ভাবে, আমি আপনাকে কষ্ট দিয়েছি ঠিকই, তাই বলে আপনিও আমাকে কষ্ট দেবেন? এরপর কথা নিজের ঘরে গিয়ে ওই ক্লুটা খুঁজে বার করবার চেষ্টা করছে, যদি এর থেকে কিছু সূত্র খুঁজে পায়। সেখানে প্র্যাটি, নীলাদ্রি, প্রি, জুনি সবাই চলে আসে, আক্কি। এরপর কথাকে বলে এভিকে সামলাতে, কিন্তু কথা তো এখন এভিকে সামলাতে পারবে না, কারণ AV কথার কোনো কথাই শুনছে না, তার উপর খুব রেগে আছে। তবে সবার ধারণা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন যেটা কাজ সেটা হলো রিচাকে খুঁজে বের করতে হবে, আর রিচাকে একটু চোখে চোখে রাখতে হবে। এইদিকে আমাদের বাসু গুরুজি কলকাতায় এসেছে অন্য ছদ্ম। এরপর তার মেয়ে আর প্রান্তিকের সাথে বাসু গুরুজি দেখা করে আর বলে যে সামনেই জগৎ ব্রহ্মপুরে রথ উৎসব হবে, সেখানে অনেক লোকের সমাগম হবে, সেখানে মাস টেস্ট করা হবে আর অগ্নি আর কথাকে মেরে ফেলা। অন্যদিকে আমাদের কথা এখন চলে গেছে সমীর গুহর, সেখানে গিয়ে দেখে যে কেউ নেই, তাই সেখানে সে কিছু খুঁজে বার করবার চেষ্টা, কারণ এখনো অবধি সমীর গুহর ব্যাপারটা তো AV জানেই না, জানলে যে কি হবে কে জানে, কিন্তু কিছু তো সূত্র খুঁজে বার করতে হবে, যে করে হোক সমীর গুহকেও তো বাঁচাতে হবে। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।